It burns, এই যে it burns the prettiest of any wood, তাহলে দা প্লাস সুপারলেটিভ আছে, দা প্লাস সুপারলেটিভ আছে, তাহলে দা প্লাস সুপারলেটিভ থাকলে আমরা কি খুঁজবো প্রিয় ভাই বোন? আমার নো আদার খুঁজবো। কি খুঁজবো? No other. তো খেয়াল করে দেখেন এই প্রশ্নটা কিন্তু আপনারা হয়তো ভাবেন সহজ, এই মনে করে অনেকেই হয়তো ক্লাস থেকে চলে যাচ্ছেন, কিন্তু দেখেন অনেক সহজ প্রশ্নের মধ্যে কিন্তু কঠিন প্রশ্ন আছে। দেখেন এই প্রশ্নটা কি কঠিন বানানোর চেষ্টা করেছে স্যাররা, সব জায়গায় নো আদার দিয়ে দিচ্ছে। যদিও ন্যাচারালি একটা দুইটা অপশন নো আদার থাকে, বাকিগুলোতে নো আদার থাকে না। তাহলে নো আদার নাই মানে কাটা, নো আদার নাই মানে কাটা। কিন্তু এই প্রশ্নটা দেখেন কি পরিমাণ কঠিন বানানোর চেষ্টা করছে, সবগুলোতে নো আদার দিয়ে দিচ্ছে। তো আমরা কি ডরামু? কিসের ডর ভাই আছে না, চলেন সামনে জায়গা। তাহলে it burns the prettiest of any wood, তাহলে আমরা কি দিব? নো আদার উড দিব। হ্যাঁ, no other wood, no other wood. এই দেখেন নো আদার উড সব জায়গায় আছে, কিন্তু এই এইখানটাতে নো আদার উড নাই। তাহলে এখানে নাউনটা অবশ্যই থাকবে, no other boy, no other girl, no other কি বলবো স্টুডেন্ট, এরকম থাকবে, কিন্তু এখানে কিন্তু নাউনটা নাই, এই জন্য এটা প্রথমেই কাটা, কারণ এখানে এই যে উডটা নাই। এবার খেয়াল করে দেখেন সব ঠিক আছে, no other, no other, no other, wood, wood, wood. এবার দেখেন ভাইয়া বলতেছে no other wood burns as pretty as it, as pretty দিছেন অ্যাজ it. এবার দেখেন burns as pretty as it, কোথায় ভুল করছে খেয়াল করে দেখেন। আমরা বলছিলাম নো আদার সিঙ্গুলার, এটার সাথে নাউনটাও সিঙ্গুলার, ভার্বটাও সিঙ্গুলার হবে। সিঙ্গুলার ভার্বের সাথে মনে রাখবেন, সিঙ্গুলার ভার্বের সাথে সবসময় অ্যাজ থাকে, কি থাকে? এটা বুদ্ধি শিখে রাখেন। দেখেন আমরা অনেকে সিঙ্গুলার ভার্ব চিনি না, দেখেন এই যে সিঙ্গুলার বানানের শুরুটা কি দিয়ে প্রিয় ভাই বোন আমার এস দিয়ে, এই জন্য পৃথিবীতে যত সিঙ্গুলার ভার্ব আছে সাধারণত সিঙ্গুলার ভার্বের সাথে এস থাকবে। যেমন ধরেন ইজের সাথে এস আছে, ওয়াজ এর সাথে এস আছে, হ্যাজ এর সাথে এস আছে, গোজ এর সাথে এস আছে। তাহলে এখানে যেহেতু no other singular, wood singular, তাহলে এনে বার্নের সাথে এস দিতে হবে কিনা? এস দিতে হবে। কেন কেন এস দিলেন না, কেন এস দিলেন না, কেন এস দিলেন না? তার মানে এটাও কাটা। এবার খেয়াল করে দেখেন এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে ভার্বই নাই, no other wood as pretty as it, verb ছাড়া কি বাক্য হয়? ভার্ব ছাড়া কি বাক্য হয়? এখানে ভার্ব নাই, তাহলে এই অংশটাও এটাও ভুল। কেন ভুল? কারণ এটা ভার্বই নাই, এখানে তো ভার্ব দিছে, তাও ভার্বটা সিঙ্গুলার দেয় নাই, আর এখানে ভার্বই নাই। যাই হোক, তাহলে কি খেয়াল করে দেখেন এই যে নো আদার উড, না অন্য কোনো কাঠ, বার্ন পুরে, অ্যাজ এত, প্রেটি ভালোভাবে, অ্যাজ it এটার মতো, অর্থাৎ না অন্য কোনো কাঠ এত ভালোভাবে পুড়ে এটার মতো। যাই হোক, এখন আমি সিস্টেমটা বলে দিব। এই যে সিস্টেম, এখন এমন একটা টেকনিক শিখাবো যেটা দিয়ে আপনি হাজার হাজার বাক্য রূপান্তর করতে পারবেন, মানে সুপারলেটিভ থেকে পজিটিভ করতে পারবেন। চলেন দু একটা প্র্যাকটিস করি। দেখেন he is the best boy in the class, the plus superlative form আছে। আপনাকে যদি বলে ভাই এটাকে পজিটিভ বানাইতে হবে, কি বানাইতে হবে? পজিটিভ। সিস্টেমটা শিখে রাখেন, সবাই একটু লিখবেন নাকি? সবাই খাতায় লিখেন আমার সাথে সাথে। এটাকে আমরা প্রথমত বাংলায় ট্রান্সফর্ম করব, বাংলাটাকে পরে ইংরেজি বানাই দিলে হয়ে যাবে। আমি আবার বলছি, প্রথমত আমরা বাংলায় ট্রান্সফর্ম করব, এইটাকে পরে আমরা ইংরেজি বানাই দিলেই হয়ে যাবে, এবং এই স্টাইলে আপনি শত শত হাজার হাজার প্রশ্ন সলভ করতে পারবেন। তাহলে he is the best boy in the class, এটাকে পজিটিভ বানাইলে হবে অন্য কোনো শিক্ষক, সরি অন্য কোনো ছেলে, অন্য কোনো ছেলে তার মতো এত ভালো নয়। তাহলে আমরা এটাকে এইভাবে লিখবো, এইভাবে লিখবো। হ্যাঁ দেখেন, না অন্য কোনো ছেলে, অন্য কোনো ছেলে, না অন্য কোনো ছেলে, একটু লিখবেন নাকি? সবাই লিখবেন, সারা জীবনের সম্পদ হবে। না অন্য কোনো ছেলে হয়, দেখেন কেমনে লিখি আমরা, হ্যাঁ হয় এত ভালো, এত ভালো, এত ভালো তার মতো, তার মতো।
এইটা একটু লিখবেন, এই লাইনটা একটু লিখতে হবে। এই লাইনটা যদি কেউ কষ্ট করে একটু লিখে ফেলতে পারেন রে ভাই, সারা জীবনের সম্পদ হবে। কারণ এটা দিয়ে শত শত নয়, হাজার হাজার লাখ লাখ বাক্য আপনি ট্রান্সফর্ম করতে পারেন। কেমনে দেখেন, চলেন আমরা দেখাই। তাহলে না মানে কি প্রিয় ভাই বোন আমার? নো। তারপরে অন্য কোনো মানে ভাইয়া আদার, দেখেন যা আছে তাই হুবহু লিখে দেবো, আদার। ছেলে মানে কি ভাইয়া? বয়, ছেলে মানে বয়। হয় মানে কি ভাইয়া? ইজ. তারপরে এত, এত মানে হচ্ছে ভাইয়া অ্যাজ, ভালো মানে হচ্ছে ভাইয়া গুড। দেখে দেখে লিখে দিব, কোনো কাম নাই, দেখে দেখে লিখে ফেলবো। তার মতো, তার মানে অ্যাজ he. তাহলে খেয়াল করে দেখেন যা আছে তাই হুবহু লিখবো। হ্যাঁ, না অন্য কোনো মানে হচ্ছে আদার, ছেলে মানে হচ্ছে ভাইয়া বয়, হয় মানে is, as মানে এত মানে অ্যাজ, ভালো মানে গুড, তার মতো মানে অ্যাজ he, as he, তার মতো মানে অ্যাজ he. তার মানে প্রথম অ্যাজ অর্থ হচ্ছে ভাইয়া এত, আর পরের অ্যাজ অর্থ হচ্ছে ভাইয়া মতো। তার মানে এত ভালো তার মতো, এত ভালো তার মতো। প্রথম অ্যাজ অর্থ হচ্ছে এত, পরের অ্যাজ অর্থ হচ্ছে মতো, এত ভালো তার মতো। বিশ্বাস করেন রে ভাই, যদি কষ্ট করে এই লাইনটা খালি লিখতে পারেন, এই লাইনটা খালি, এই Bangla টা, Bangla টা লিখে রাখতে পারেন, এখানে আমি যে কোনো বাক্য আপনাকে দিব ইনশাল্লাহ সুপারলেটিভের, আপনি সেটাকে পজিটিভ বানিয়ে ফেলতে পারবেন। পৃথিবীর যে কোনো বাক্য, পৃথিবীর যে কোনো বাক্যকে আপনি পজিটিভ বানিয়ে ফেলতে পারবেন এই স্টাইলে। আমি যদি বলি কথার কথা, দেখেন আমি একটা বাক্য দিই, দেখেন সবাই পারবেন ইনশাল্লাহ, শুধু এই স্টাইলটা মনে রেখেন। হ্যাঁ, আমি বললাম Dhaka, Dhaka, Dhaka is the, Dhaka is the, কথার কথা ধরেন busiest city, B I S T, busiest city, Dhaka is the busiest city. ভাইয়া আরেকটা বুদ্ধি শিখিয়ে দিই, যদি এখানে ইন the class থাকে আপনি শেষে ইন the class লাগাই দিলেই হবে, এখানে ইন the class লাগাই দিলে হবে, in the class, in the class. তাহলে না অন্য কোনো ছেলে হয় এত ভালো as good as he in the class, অথবা আপনি যদি এখানেও লাগাইতে চান এটা এখানেও লাগানো যাবে, no other boy in the class is as good as he, no other boy in the class, মানে এখানেও চাইলে লাগাইতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা নিয়ে সমস্যা নেই। যাই হোক, তাহলে Dhaka is the busiest city, তাহলে এটাকে জাস্ট আপনি এই স্টাইলে করবেন। তাহলে এখানে নায়ের জায়গায় না, অন্য জায়গায় অন্য কোনো জায়গায় কোনো, ছেলেটা তখন কি হয়ে যাবে, এই যে ছেলেটা হয়ে যাবে এই যে সিটি শহর, ছেলেটা হয়ে যাবে তখন শহর। তাহলে না অন্য কোনো শহর হয় এত, এই যে তখন কি হয়ে যাবে ব্যস্ত, তখন ব্যস্ত হয়ে যাবে, ব্যস্ত ব্যস্ত। তাহলে তারের জায়গায় কি হবে ঢাকা, ঢাকা, ঢাকার মতো। তাহলে খেয়াল করে দেখেন তিনটা জায়গায় চেঞ্জ হয়েছে, এই নাউনটা চেঞ্জ হবে পরীক্ষায়, আর কোন সিস্টেম সেম থাকবে, শুধু নাউনটা চেঞ্জ হবে, কখনো ছেলে থাকবে, কখনো মেয়ে থাকবে, কখনো শহর থাকবে, কখনো গ্রাম থাকবে, আর এই জায়গাটাতে একটু চেঞ্জ হবে, এখানে একটা অ্যাডজেক্টিভটা এটা চেঞ্জ হবে, আর এইখানে যে নাউন বা প্রোনাউন থাকবে এই তিনটা জায়গায় একটু চেঞ্জ হবে। তাহলে না অন্য কোনো শহর, না অন্য কোনো শহর হয় এত ব্যস্ত ঢাকার মতো। তাহলে জাস্ট আমরা দেখেন এই নো এর জায়গায় নো, এই যে না, অন্য কোনো মানে বা আদার, আপনারা সবাই পারবেন, সবাই একটু চেষ্টা করেন, এই তো সবাই পারছে আলহামদুলিল্লাহ, গুড। তাহলে নো আদার, না অন্য কোনো, তাহলে শহর মানে সিটি, তাহলে নো আদার সিটি, হয় মানে ইজ, না অন্য কোনো শহর হয়, এত, এত মানে অ্যাজ, বিজি, ব্যস্ত মানে বিজি, ব্যস্ত মানে বিজি, তারপরে ঢাকার মতো, তাহলে অ্যাজ ঢাকা, অ্যাজ ঢাকা।
এরপর অনেক সময় in the Bangla in Bangladesh থাকতে পারে। ইন Bangladesh থাকলে আপনি এটা এখানেও লিখতে পারেন, শেষেও লিখতে পারেন, no other city in Bangladesh as busy as Dhaka, অথবা আপনি শেষে দিলেও হবে no other city is as busy as Dhaka in Bangladesh, যেখানে দেন সব হবে। তাহলে খেয়াল করেন মিলছে কিনা দেখেন। তাহলে না অন্য কোনো শহর হয় এত, এই যে প্রথম অ্যাজ অর্থ হচ্ছে এত, পরের অ্যাজ অর্থ হচ্ছে মতো, তাহলে এত ব্যস্ত অ্যাজ ঢাকা, ঢাকার মতো। ভাই এটা বুঝছেন কিনা কেউ একটু বলবেন নাকি? যদি এটা বুঝে থাকেন তাহলে দেখেন তো এটা পারেন নাকি, দেখেন তো এটা পারেন নাকি। এইটা না, আমি যদি এখন আপনাকে কথার কথা এখানে তো মাত্র একটা দুইটা দিলাম, আমি যদি দুই লাখ দিই, দুই লাখ, আমি আল্লাহর উপর ভরসা করে বলছি ইনশাআল্লাহ দুই লাখ দিলে দুই লাখ পারবেন ইনশাআল্লাহ। আজকের পর কোনোদিন ভুল হবে না ইনশাআল্লাহ। দুই লাখ দিলে দুই লাখ পারবেন।